আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সরাসরি চলে আসছি একবারে তরমুজের জমিতে। দেখতে পাচ্ছেন বিশাল বড় তরমুজ নিয়ে দাঁড়িয়ে আছে এই চাচায়। আসলে এই সেই তরমুজ, যে তরমুজ বিক্রি হয় কেজি হিসাবে, বিভিন্ন শহর অঞ্চলে কিন্তু আপনার বিক্রি হয় এই তরমুজটা কেজি হিসাবে। জানবো আজকে আমরা সরাসরি জমি থেকে যারা জমি চাষ করে কিংবা যারা জমিতে কাজ করে, তরমুজ কি কেজি বিক্রি হয় নাকি ওনারা পিস হিসাবে বিক্রি করে, হয়তো শুনলে আপনারা অবাক হবেন, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন নি আপনি?
আচ্ছা, হ্যাঁ ভালো আছি, ভালো।
তো এখন তো আমি সরাসরি তরমুজ জমিতে আছি নাকি?
জি।
এই তরমুজটা নিয়ে দাঁড়িয়ে আছেন, তরমুজটা ওজন হবে কয় কেজি অনুমান?
কত, পনেরো কেজি।
পনেরো কেজি। দেখছেন, মানে এই তরমুজটি ওজন হবে পনেরো কেজি। এই তরমুজটি কেজি হিসেবে বিক্রি করলে দাম হবে মনে করেন যে সাত থেকে আটশো টাকা।
হুম।
হ্যাঁ, আসবেন এরকম দাম।
জি জি।
আর আপনারা পিস হিসেবে কতটা বিক্রি করবেন এটা?
এটা কত, দুশো টাকা।
দুশো টাকা। এর দাম আছে মনে করেন দুশো টাকা এখন, মানে জমি দুশো টাকা দাম আছে। আর যখন দাম যাবে এখান থেকে, যখন বাজার উঠবে তখন দাম হবে আটশো টাকার দাম। কারণ কি, তারা বিক্রি করে কেজি হিসাবে। কারণ তরমুজ হলো পানি জাতীয় খাবার, এটা এটা শোকলাই আছে মনে করেন যে পাঁচ কেজি, যদি দশ কেজি ওজন হয় শোকলা আছে পাঁচ কেজি, আর বাকি পাঁচ কেজি মনে করেন যে পানি।
হ্যাঁ, টাকা পাঁচ কেজি। হ্যাঁ
তো এই পানিটা যখন ওজন হবে দশ কেজি, তখন দাম হবে মনে করেন যে আপনার সাতাশশো টাকা।
জি।
তো সবাইকে কিনা খাইতে পারবে কিনা তরমুজটা?
না না না, জি না।
হ্যাঁ, আপনি সাধারণ কৃষক, আপনি কি চাইলে কি পারবেন কিনা খাইতে কিনা এই একটা তরমুজ?
হুম। না না, সম্ভব না, সম্ভব না।
হ্যাঁ, পারবেন? পারবেন না। তো আসলে এই যে তরমুজটা আমরা যারা মনে করেন যে কেজি হিসাবে বিক্রি করে, যারা বাজারে যারা আপনার বিক্রেতারা আছে ওরা কিন্তু কেজি হিসাবে বিক্রি করে। এই পবিত্র রমজান মাসে অনেকে তরমুজ খেতে পারে না এখনো। কারণ কি, একটা তরমুজ মনে করেন দেখেন এই তরমুজটা পনেরো কেজি ওজন উনি বলতেছে, তো এটা এটা কাইটা কি এক কেজি দেওয়া সম্ভব হবে কিনা বলেন? এক কেজি দিতে পারবে?
না, যে না, যে না,
হ্যাঁ, যদি কেউ নিতে হয় তার তা নিতে হবে পুরোটা।
পুরাটা পুরাটা। হ্যাঁ,
তো সাধারণ দিন মজুর কি পারবে কিনা নিতে? এটা পারবে না।
যে না, পারবো না, পারবো না।
তাই আপনারা বুঝতে পারলেন দর্শক, যারা আপনারা দেখতেছেন ভিডিওটি সবাই বেশি করে শেয়ার করে দেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু তরমুজের পুরো একটা জমি এখানে, মানে বিশাল একটি চরে আমরা আজকে আসছি, দেখতে পাচ্ছেন। তো কাকা আপনি তরমুজ না নামান নামান, এই দেখেন তরমুজটা কত বড়, এই তরমুজটা মাথায় দাঁড়িয়ে আসছিল। তো আসলে আপনার এখানে কি কাকা কাজ করেন?
আমরা এখানে কাজ কাজ করতে পারছি।
আচ্ছা, আপনারা এখানে কাজ করেন নাকি?
যে
তো আসলে এই জায়গায় কাজ করে আপনারা কি হিসাবে টাকা পান?
এই ধরেন ডেলি হিসাবে, হাজিরা হিসেবে হাজিরা।
হাজির হাজিরা হিসাবে না? তো এই জায়গায় তরমুজ আসলে কেমন হয়েছে? আবার
এবার মোটা ভালো হয়েছে।
ভালো তরমুজ হয়েছে নাকি?
যে যে
অন্য অন্য বছরের তুলনায় এই বছর কি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে না? তো আশা করা যায় এই বছর তরমুজে বাম্পার ফলন হয়েছে নাকি?
হুম হুম। যে
তা বলা দ্বীপ জেলা বলার থেকে আমি সরাসরি আছি। আপনারা জানেন যে দ্বীপ জেলা বলা আর চরফ্যাশনে আসলে এটা এরিয়া, এটা চরফ্যাশন তো আসছে না নাকি?
যে সর্ব সর্বাসনের ভিতরে।
এটা কি বলা ভিতরে বসে নাকি?
হুম, বলার ভিতরে।
তো আসলে এটা হলো লাল চর, দ্বীপ জেলা বলার চরফ্যাশন লাল চরে আমি এখন বর্তমানে আছি। তবে এই জায়গায় আপনার এই তরমুজ কিন্তু বাম্পার ফলন আসলে বর্তমানে তরমুজের, তো আসলে খুবই ভালো তরমুজ হয়েছে। তো তরমুজ যারা কেজি হিসাবে বিক্রি করে তাদেরকে কি করা উচিত জানাবেন কমেন্টে। একটা তরমুজ কেজি পাচ্ছে দুশো টাকা দেড়শো টাকা পাচ্ছে ওনারা জমি থেকে, জমি থেকে বিক্রি করে পিস হিসাবে। এই তরমুজ নিয়ে বিক্রি করে আপনার বিভিন্ন বাজারে কেজি হিসাবে। যদি কেউ কেজি হিসাবে বিক্রি করে আপনার তাদেরকে অবশ্যই ওখানে আপনারা তাদের মুখোমুখি হওয়ার চেষ্টা করবেন, কারণ তরমুজ যাতে কেজি হিসাবে না বিক্রি হয়, কারণ ওনারা বিক্রি করে হলো পিস হিসাবে। ঠিক আছে, জানাবেন কমেন্টে কেমন লাগছে ভিডিওটি আপনার কাছে। তরমুজের সরাসরি জমিতে দেখাচ্ছে আপনাদেরকে, জায়গা জায়গা তরমুজ কিন্তু ভরা। তো আসলে তরমুজ নিয়ে যাচ্ছে এখন, এগুলো আপনার মানে সরাসরি বাজার চলে যাচ্ছে, বিভিন্ন জায়গায় চলে যাবে এগুলা। জানাবেন কমেন্টে ভিডিওটি কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।